বারোই জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু সেবাপ্রতিষ্ঠান স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন করেছে। এই উপলক্ষে বিবেকানন্দ শিক্ষালয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি বারো বছরের নিচে শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির এবং বিনামূল্যে ফ্যাট চেক আপের শিবিরের আয়োজন করা হয়েছিল। এই উদ্যোগের মাধ্যমে প্রতিষ্ঠানটি পিছিয়ে পড়া মানুষদের সেবা করার লক্ষ্যে কাজ করে চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবেকানন্দ শিক্ষালয়ের প্রধান শিক্ষক বিজয় ঘোষ এবং স্কুলের শিক্ষিকা জ্যোতি ভট্টাচার্য, জুই বণিক, প্রিয়া সাহা, প্রিয়াঙ্কা দাস, গৌরী কর্মকার, কালাচাঁদ সেন। এছাড়া উপস্থিত ছিলেন গড়ুই নেতাজী সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও সম্পাদক শ্রী সুভাষ পাল এবং সহ সম্পাদক বিনোদ রায়, রাজু দে, উদিত বণিক, বাসুদেব চক্রবর্তী এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা ডক্টর প্রদীপ কুমার ভট্টাচার্য। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
আমাদের বিবেকানন্দ শিক্ষালয়ের প্রতিষ্ঠাতা শ্রী বিজয় ঘোষ আমাদের মধ্যে উপস্থিত আছে। মাস্টারমশাইকে আজকের দিনে বিশেষ কিছু বার্তা দেওয়ার জন্য আমি বলবো।
আজ বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। এটা যুব দিবস হিসাবে আজকে দিনটা উম, চিহ্নিত হয়ে গেছে। কিন্তু যুবক ছেলেরা যারা আছে, যারা বাচ্চারা যারা আছে, তারা স্বামী বিবেকানন্দের আদর্শ যেটা আছে সেটা যদি ওরা যদি একটু পা- একটুখানি ধর ধরতে পারে তো অনেক বড় জায়গায় চলে যাবে। কিন্তু এটা স্বামী বিবেকানন্দ আমেরিকায় গেছিল, শিকাগো শহরে, ওকে কোনো কেউ জায়গা দেয়নি হ্যাঁ বক্তব্য রাখার জন্য। রাত্রিবেলা একটা ফলের পেটির মধ্যে শুয়েছিল, খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যে। তারপরে ওকে সবার শেষে বক্তব্য দিয়ে রাখতে বলেছিল, কেউ হাততালি পায়নি, একমাত্র স্বামীজি হাততালি পেয়েছিল। রাখছি না।
আপনি আসুন।
জন্মদিন, একশো তেষট্টিতম জন্মদিন। এই দিনে গড়ুই নেতাজী সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের তরফ থেকে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে ছোট ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, নিখরচায় চিকিৎসা এবং চক্ষু অপারেশন শিবির আয়োজন করা হয়েছে। আমি নেতাজী সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের কর্ণধার শ্রী সুভাষ পাল মহাশয়কে তার জন্য আমি খুব আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর আমি চাই যে নেতাজী সুভাষচন্দ্র বসু আদর্শ এবং স্বামী বিবেকানন্দের আদর্শ যেভাবে প্রচার হচ্ছে করছে আমাদের সুভাষ, তাতে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। এই এখানেই আজকে বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।
দমদম ক্যান্টনমেন্ট থেকে শান্তনু ব্যানার্জির রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।